মবের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে দেখা গেল প্রতিরক্ষা বাহিনীকে, স্পষ্ট করে বললে বিমান বাহিনীর সদস্যদের। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটির আশেপাশের এলাকাবাসীর সঙ্গে বিমান বাহিনীর সদস্যদের সংঘর্ষের ঘটনায় কড়া বার্তাও দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর বা আইএসপিআর। সূত্রগুলো বলছে, এর আগে মব ঠেকাতে সেনাবাহিনীর সদস্যদের নমনীয় দেখা গেলেও বিমান ঘাঁটিতে হামলার ঘটনায় প্রতিরক্ষা বাহিনীর অবস্থান নতুন বার্তা দিচ্ছে। বিশেষ করে একদিকে আইনশৃংখলা পরিস্থিতির চরম অবনতি, অন্যদিকে রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে জড়িত স্থাপনায় হামলার বিষয়টি ভালোভাবে নিচ্ছে না সেনা ও প্রতিরক্ষা সদস্যরা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। Prothomalo র এক প্রতিবেদনে বলা হয়েছে, 24শে ফেব্রুয়ারি বেলা 11:30টার দিকে জাহেদ হোসেন নামে মোটরসাইকেল আরোহী এক তরুণের হেলমেট না পরা নিয়ে বিমান বাহিনীর তল্লাশি চৌকিতে কর্তব্যরতদের সাথে কথা কাটাকাটি হয়। কিছুক্ষণের মধ্যে জাহেদের আত্মীয় স্বজন ঘটনাস্থলে পৌঁছে শুরু করে বিমান বাহিনীর ঘাঁটি ও সদস্যদের উপর ইটপাটকেল ছোড়া। থেমে থেমে আধা ঘন্টা ধরে চলা পাল্টাপাল্টি ধাওয়ার সময় বেশ কয়েকবার গুলির শব্দও শোনা যায়। Prothomalo র প্রতিবেদনে আরো বলা হয়, সংঘর্ষের সময় মাথায় আঘাতপ্রাপ্ত হন শিহাব। পরিবারের দাবি, তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঘটনার সময়কার বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এতে দুই পক্ষকেই আক্রমণাত্মক ভূমিকায় দেখা গেছে। আমাদের বিশ্লেষণ হলো, 5 আগস্টের পর থেকে মাঠে মোতায়েন প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের উপর হামলার ঘটনা এই প্রথম নয়, বরং এর আগে বেশ কয়েকবার সশস্ত্র বাহিনীর সদস্যদের উপর বেশ মবের চড়াও হওয়ার দৃশ্য দেখা গেছে। তবে প্রতিবারই সশস্ত্র বাহিনীকে দেখা গেছে সহনশীল ভূমিকায়। অনেক ঘটনায় তারা ছিলেন নির্লিপ্ত। 1 ফেব্রুয়ারি চট্টগ্রামে নৌবাহিনীর কনভেনশন সেন্টারে একটি বিয়ের অনুষ্ঠানে হামলা চালায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের কয়েকশো নেতাকর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হামলাকারীরা তাণ্ডব চালানোর পর কয়েকজনকে লাঠি পেটা করেন নৌবাহিনীর সদস্যরা। তবে এরপর পুরো কনভেনশন সেন্টার চলে যায় হামলাকারীদের দখলে। নৌবাহিনীর সদস্যদের সামনে ফেসবুক লাইভে তারা খুঁজে বেড়াতে থাকেন বিয়ের আসরে উপস্থিত আওয়ামী লীগ নেতাদের। এর 4 দিন পর 5 ফেব্রুয়ারি ধানমন্ডি 32 নম্বর ভাঙার সময় নির্লিপ্ত দাঁড়িয়েছিলেন সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এই ঘটনায় সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। দর্শক, দায়িত্ব পালনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যদের উপর বেশ কয়েকবার হামলা হয়েছে। গত বছরের 21শে নভেম্বর ঢাকার মহাখালীতে ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা চড়াও হন। মহাখালী রেলগেট এলাকায় রেললাইন ও রাস্তা দখল করে ব্যাটারি চালিত রিকশা চালকরা আন্দোলন করছিলেন। তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য ধাওয়া করেন সেনা ও পুলিশ সদস্যরা। এ সময় উল্টো রিকশা চালকেরা আইন শৃঙ্খলা বাহিনীকে ধাওয়া দেন। তারা একটি শপিং মলের ভেতরে ঢুকলে সেখানে এবং রাও ক্লাবে ভাঙচুর চালিয়েছিল রিকশা চালকেরা। গত ডিসেম্বরে সাবেক সেনা কর্মকর্তার ছেলের চালানো গাড়ির ধাক্কায় প্রাণ হারান বুয়েটের এক শিক্ষার্থী। এ ঘটনায় ছড়িয়ে পড়ে ব্যাপক বিক্ষোভ। বুয়েট শিক্ষার্থীদের একটি দল রাতের বেলায় মিরপুর ডিওএইচএস এর সামনে সাবেক সেনা কর্মকর্তার ছেলে ও তার বন্ধুদের ছবি সংবলিত পোস্টার লাগিয়ে দেয়। বুয়েট শিক্ষার্থী মাসুদ হত্যার বিচার চেয়ে মিরপুর ডিওএইচএস এর গেট সংলগ্ন এরিয়ার পোস্টার লাগিয়েছে বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের একাংশ। তখনকার ভিডিওতে দেখা যায় সেনা সদস্যরা আপত্তি জানালেও আমলে নেননি শিক্ষার্থীরা। বাংলাদেশের ইতিহাসে সেনানিবাস সংলগ্ন এলাকায় এমন দৃশ্য বিরল। দর্শক, এ ধরনের বেশ কিছু ঘটনা দেখা গেছে গত কয়েক মাসে। তবে কক্সবাজারের ঘটনায় এই প্রথম শক্ত অবস্থান নিতে দেখা গেল প্রতিরক্ষা বাহিনীকে। এ বিষয়ে আইএসপিআর এর প্রথম সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান ঘাঁটিতে স্থানীয় কিছু দুর্বৃত্ত হামলা চালায় বলে জানানো হয়। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘটনাস্থলে কতিপয় কুচক্রী মহলের ইন্ধনে দুর্বৃত্তরা বিমান বাহিনীর সদস্যদের উপর ইট পাটকেল ছোড়ে। এ সময় দুর্বৃত্তদের ছোড়া ইট পাটকেলের আঘাতে কয়েকজন আহত হন, যার মধ্যে বিমান বাহিনীর 4 জন সদস্য আঘাতপ্রাপ্ত হন। শিহাব কবির নাহিদ নামের এক যুবককে গুরুতর আহত অবস্থায় বিমান বাহিনীর গাড়িতে করে স্থানীয় হাসপাতালে নেয়ার পর মৃত্যুবরণ করেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় বিমান বাহিনীর সদস্যরা বিমান বাহিনীর রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়েন বলে দাবি করা হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। কিছু মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা প্রচারণা নিয়েও সতর্ক করা হয় বিজ্ঞপ্তিতে। আইএসপিআর বলছে, উক্ত ঘটনা প্রকাশে কিছু অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৎ উদ্দেশ্যে বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজারের নাম বিমান বাহিনী ঘাঁটি শেখ হাসিনা হিসেবে উল্লেখ করা হচ্ছে, যা সত্য নয়। 2021 সালের 2রা ডিসেম্বর সরকারি প্রজ্ঞাপনে ওই ঘাঁটির নাম পরিবর্তন করে বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজার রাখা হয়, যা এখনও বহাল রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমা রক্ষার পাশাপাশি দেশের সার্বিক পরিস্থিতি মোকাবেলায় দেশের আপামর জনসাধারণের সঙ্গে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও বিমান বাহিনী দেশের মানুষের কল্যাণে সর্বদা সচেষ্ট থাকবে। দেশের জনগণের জানমাল ও নিরাপত্তা রক্ষার্থে বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা অঙ্গীকারাবদ্ধ। দর্শক, এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট জনগণের জানমাল ও নিরাপত্তা রক্ষায় কঠোর অবস্থান জানিয়েছে সশস্ত্র বাহিনী।
আমরা 24শে ফেব্রুয়ারি সেনাপ্রধানের একটি বক্তব্য থেকেও এমন ইঙ্গিত পাচ্ছি। সাভার সেনানিবাসে দেয়া বক্তব্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেনা সদস্যদের দায়িত্ব পালনে বলেন, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যে কিছু বল প্রয়োগ হয়ে যায়, বল প্রয়োগ করতে গেলেও একেবারে প্রপোর্শনেট বা যতটুকু না করলেই নয় তা যেন হয়। যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসঙ্গে কাজ করি, আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর দেশ পাবো। সেনাপ্রধান আরও বলেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি। ধৈর্য রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে কাজটা করে যেতে হবে। দেশ ও জাতির জন্য এই সার্ভিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, এর আগে 30শে ডিসেম্বর Prothomalo কে দেয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছিলেন, সেনাবাহিনীর যত বেশি সিভিল প্রশাসনে থাকবে ততই ঝামেলা তৈরি হতে পারে। সেজন্য দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়ার উপর বারবার জোর দেন সেনাপ্রধান। 22শে ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ফেডারেলে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান আইনশৃংখলা পরিস্থিতির অবনতির কারণে হতাশ সেনাপ্রধান। ওই প্রতিবেদনটিতে বলা হয়েছে, নির্বাচন দেরি হওয়া এবং আইনশৃংখলা পরিস্থিতির চরম অবনতির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক সময় আইনশৃংখলা পরিস্থিতির অবনতি ও যে অরাজকতা চলছে তা সেনাবাহিনীর ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। বিশৃঙ্খলা থামাতে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বাংলাদেশ সরকারের শীর্ষে পরিবর্তনের কথা বিবেচনা করছেন। এমন প্রতিবেদন প্রকাশের 2 দিনের মাথায় সেনাপ্রধানের নতুন করে বক্তব্য দেয়া এবং মব ঠেকাতে বিমান বাহিনীর শক্ত অবস্থান কি ধীরে ধীরে সেনাবাহিনীর আগের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।